হ্যালো ভিউয়ার্স, আমরা চলে যাচ্ছি হরিবাসরে নীলফামারীতে আনন্দময়ী কালীমাতার ওখানে হরিবাসর হচ্ছে।
কি লাইট দেয়নি,
দেখতে পাচ্ছেন গেট, গেটের সামনে চলে আসলাম।
কিন্তু টুনি বাল্ব সেট করেনি কেন, এটাই সমস্যা।
অনেক দূর থেকে দেখাইছি গেটটা, এখন সামনে চলে এসেছি। এখন পরে ভিতরে আমরা প্রবেশ করতেছি। এটা প্রথম দিন ছিল, বাবা আর মেয়ে দেখুন যাচ্ছে ওরা। আর এখানে আছে বেলুন, আর তো নারকেল বলগুলো। তারপরে আমরা চলে গেলাম। এই তো আমি প্রথম দিন তেমন মানুষ নেই, তারপরেও ভক্তবৃন্দ তেমন নেই, তারপরেও আছে, কীর্তন শোনা যাচ্ছে দূর থেকেই। তো আমরা বসে গেলাম কীর্তন আসরে কীর্তন শোনার জন্য। তার আগে আমি আনন্দময়ী কালীমাতার মন্দিরটি এর আগে আমি দেখিয়েছি, তারপরে আবারও দেখাচ্ছি যে এখানেই সেটা একদম বাহির থেকে দেখালাম, ভিতরে তো দেখাইছি এর আগে। তো এই তো আমরা বসে গেছি, আমরা কীর্তন শুনতেছি। এখানে আরতি হচ্ছে সন্ধেবেলা, এটা এজন্য আরতির সময় আমরা গিয়েছিলাম, তখন আরতি হচ্ছে এখানে। তো কীর্তনের মাঝে এখানে আরতি হচ্ছে, আরতি কীর্তন হচ্ছে। আমরা পুজো টুজো প্রথম পুজো টুজো করি, তারপর কিছুক্ষণ শ্রবণ করে খাওয়ার জন্য চলে আসলাম। এখানে আছে খিচুড়ি প্রসাদ, সবজি দিয়ে খিচুড়ি প্রসাদ দিয়েছে এখানে। তো আমার মেয়ে তো একদমই খেতে চায় না ঝাল জন্য, কিন্তু এমনিতেই তো কিছুই খায় না, তারপরে ও নিয়েছে আমার দেখা দেখি ও নিয়েছে। খিচুড়িটা অনেক মজা হয়েছে, সবজি খিচুড়িটা। তারপর চলে আসলাম তো মালাই ক্ষীর খেতে। তো আমার মেয়ে নিয়েছে আইসক্রিম, তার ঝাল লেগেছে, দুইবার সে খেয়েছে, এজন্য ঝাল লেগেছে, সে আইসক্রিম খেয়েছে, আর আমি ক্ষীর খাচ্ছি। তো এখানে হচ্ছে পিছন পাটটা, এটা আমরা মন্দিরের পিছন পাটে চলে এসেছি। এই পুরোটাই মন্দিরের এরিয়া, মাঝখানে পুকুর আছে, পুকুরের জলটা শুকিয়ে গেছে, অনেক গভীর পুকুরটা। আর ওই পাশে দেখুন কালীমাতা মন্দির, আর এই পাশে কৃষ্ণ মন্দির। আর এখানে অনেক কসমেটিকের দোকান। আর মেয়েদের তো সাজুগুজু জিনিস দেখলেই চোখ আটকে যায়, অনেক সাজুগুজুর জিনিস এখানে দেখতেছিলাম। আর আমরা খাইতেছিলাম ক্ষীর,
হ্যাঁ, কিছুই তো আমার কাছে।
আমার মেয়ে খাচ্ছিল আইসক্রিম। তারপর আবার খাওয়া দাওয়া শেষ করে চলে এসে আবার কীর্তন শ্রবণ করতেছিলাম। তো এটা হচ্ছে পরের দিনের কীর্তন, দ্বিতীয় দিনে এটা আমরা গিয়েছিলাম, তখন এই কীর্তনটা হচ্ছিল।
কীর্তন কিছুক্ষণ শ্রবণ করার পরে আমরা চলে যাই বাসাতে। দ্বিতীয় দিন রেডি হয়ে আমরা চলে যাচ্ছি আবারও মন্দিরে। প্রথম দিনে পর্ব শেষ করে দ্বিতীয় দিনে যাওয়ার পর দেখি এতটাই ভিড়, কি আর বলবো। দ্বিতীয় দিনে সেই ভিড়, মানুষ দাঁড়ানোর মতন জায়গা, সবাই দাঁড়িয়ে আছে। তো তৃতীয় দিনে তো আমি ভিডিওই করতে পারিনি, কারণ এতটাই ভিড় ছিল। এটা দ্বিতীয় দিন ছিল, তাও কম ছিল, তাও দেখুন মানুষ কত। আর তৃতীয় দিন তো আমি দাঁড়াবো যে সেইখানেও মনে হয় জায়গা নেই, আমি ক্যামেরাটা যে ধরবো সেটাও জায়গা নেই। এই মন্দিরের প্রাঙ্গণে তাও ফাঁকা ছিল দ্বিতীয় দিন, তাও আমরা দাঁড়িয়ে বসেছিলাম। আর তৃতীয় দিনে তো আমি ভিডিওই করতে পারিনি, তৃতীয় দিনে আমার কোনো ভিডিও নাই, আর তৃতীয় দিনে কোনো আমি ভিডিও করতে পারিনি। তো এসেছিলাম আর কোনো জায়গা ফাঁকা ছিল না, কোনো ভিডিও করতে পারিনি। এটা দ্বিতীয় দিনে আমার মেয়ে খাচ্ছে, খিদে পেয়ে গেছে। তো টাটা, কেমন লাগলো সবাই বলে দিবেন।